দর্শক, আপনারা জানেন যে পিপিটিভিতে এই শিশু তাফসিরকে নিয়ে যে ভিডিও পোস্ট করেছিলাম মানবিক চিকিৎসা সহযোগিতা চেয়ে, গত সেপ্টেম্বর মাসের 23শে সেপ্টেম্বর আমরা এই ভিডিওটি করেছিলাম। আপনারা সেখানে আমরা কিন্তু একটি সিদ্ধান্ত নিয়েছিলাম যে এই শিশু তাফসিরের যে ভিডিওটি আমরা ছাড়বো, প্রচার করব, সেই ভিডিওতে যত মানুষ দেখবে, সেই ভিডিওতে যে আর্নিংটা হবে, যে টাকাটা আসবে, সেই টাকা, সম্পূর্ণ টাকা আমরা তার চিকিৎসার জন্য দিব। তো ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে রাখছি যে আমরা যে সেপ্টেম্বর মাসে যে 23 তারিখে যে ভিডিওটি ছেড়েছিলাম, প্রথম যে তাফসিরকে নিয়ে চিকিৎসা বাবদ, সেটি 23শে সেপ্টেম্বরের ভিডিওটিতে 1.3 মিলিয়ন ভিউ হয়েছিল এবং এখানে এই ভিডিওটিতে আমরা আর্নিং করতে পেরেছি 10.89 ডলার। আর এরপরে 2 অক্টোবর পোস্ট করা যে ভিডিওটি আমরা করেছিলাম, সেখানে 1.8 মিলিয়ন ভিউ হয়েছিল এবং সেখানে আর্নিং হয়েছিল 12.95 ডলার। তো সর্বমোট 23.84 ডলার আর্নিং হয়েছে। আপনারা হয়তো ধারণা করতে পারেন যে এত পরিমাণ ভিউ হওয়ার পরও কেন এত কম আর্নিং হয়েছে, সেটা আসলে ফেসবুক কোম্পানি বলতে পারবে। আমরা আশা করেছিলাম যে আসলে যেহেতু এটা ভাইরাল হয়েছিল, ভালো পরিমাণ অর্থ হয়তো আমরা তাফসিরকে দিতে পারবো, কিন্তু দুঃখজনক হচ্ছে যে মাত্র 23.84 ডলার, 24 ডলারও সে পায়নি। আমরা বাংলা টাকায় যদি কনভার্ট করি, সে অর্থে 23.84 ডলারে আমরা 2800 টাকার মতন আমরা হয়তো তার জন্য দিতে পারি। তো আমরা পিপিটিভির পক্ষ থেকে এর সাথে 2800 টাকার সাথে আরও কিছু অর্থ যোগ করে আমরা আজকে সেই শিশু তাফসিরের যে চিকিৎসা, সেই চিকিৎসার জন্য আমরা তার মার নিকট সেই অর্থটি আমরা এখন তুলে দিচ্ছি। তো আপা, এই অর্থটা আপনি সংগ্রহ করুন। এটা আসলে আমাদের পিপিটিভিতে যে ভিডিওটি প্রচার হয়েছিল, সেই ভিডিও ভাইরালের যে অর্থ আমরা পেয়েছি, সেই অর্থটা আমরা তার চিকিৎসায় দিয়েছি। এবং আমরা দর্শকদের জানিয়ে রাখছি যে এখানে কিন্তু শিশু তাফসিরকে নিয়ে যে আমরা ভিডিওটি করেছিলাম, সেখানে 6 লক্ষ টাকার প্রয়োজন ছিল। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ যে আমরা জানতে পেরেছি যে তার সম্পূর্ণ টাকা তারা সংগ্রহ হয়েছে চিকিৎসার জন্য এবং এই শিশুটি চিকিৎসার জন্য ইতিমধ্যে তাকে ইন্ডিয়া নিয়ে চিকিৎসা করার জন্য ব্যবস্থা করা হয়েছে, বাচ্চাটির পাসপোর্ট করা হয়েছে, সে খুব শীঘ্রই ইন্ডিয়া যাবে এবং তার চিকিৎসা করানো হবে। আপনারা সবাই দোয়া করবেন যেন এই নিষ্পাপ শিশুটি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসতে পারে এবং যারা এই বাচ্চাটির চিকিৎসার জন্য সহযোগিতা করেছেন সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই যে আপনাদের মানবিক সহযোগিতার কারণেই কিন্তু আজকে এই বাচ্চাটির চিকিৎসা করানো সম্ভব হচ্ছে। তো সবাই বাচ্চাটির জন্য দোয়া করবেন। তো আমি শিশু তাফসিরের মার সাথে একটু কথা বলতে চাই 1 মিনিটের। সেটা হচ্ছে এই যে আপনি তো একটা সময় আশঙ্কা ভুগছিলেন যে এই বাচ্চাটার চিকিৎসার এত টাকা আপনি কোথা থেকে পাবেন। এখন তো আপনার মোটামুটি বাচ্চার চিকিৎসা সম্পন্ন, টাকা সংগ্রহ হয়েছে এবং আলহামদুলিল্লাহ আপনি বাচ্চার চিকিৎসার জন্য ইন্ডিয়াও যাচ্ছেন। আপনার কাছে কেমন লাগতেছে এবং দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন। সামনে আসো।
হ্যাঁ, আমি আসলে সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আমি আসলে যখন প্রথমে শুনছি আমার ছেলের এত টাকা লাগবো, জানতে পারছি, আমার অনেক কষ্ট লাগছে, খারাপ লাগছে। এখন সবার সাহায্য সহযোগিতা, সবার দোয়ায় আলহামদুলিল্লাহ আমার ছেলের চিকিৎসার টাকা জোগাড় হয়েছে। আমি মনে করি আমার ছেলের যে চিকিৎসা শুধু আমার একার জন্য না, সবাই এর যে দিছে, সহযোগিতা করছে, সবার জন্যই আমার এই ছেলে। আল্লাহর কাছে এখনও সবার কাছে দোয়া করি যে আমার ছেলেরে সবার মনে করেই যে দোয়া করে, বড় হইয়া যেন সবাই যে আশা নিয়ে টাকা দিছে, এই যেন বড় হইয়া ওই রকমই হয়, ভালোভাবে যাতে তৈরি হয়, বড় হয় এবং সবার সাহায্য সহযোগিতা যাতে এই একদিন করতে পারে সুস্থ হইয়া। এই জন্য সবার কাছে সাহায্য সহযোগিতার জন্য অনেক দোয়া চাইছি। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন।
দর্শক শুনছেন যে শিশু তাফসিরের মার কথা, আসলে তিনিও যেমনটা জানিয়েছেন যে এই যে মানবিক সহযোগিতার মাধ্যমে যে সে তার নতুন একটি করে জীবন ফিরে পাবে, সে যেন বড় হয়ে এই মানবিক মানুষদের মতন তার জীবনটা সে গড়ে তুলতে পারে। তো সবাই এই শিশু তাফসিরের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।